আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী ৯.১-এর উদাহরণ ১২ নম্বর যে অঙ্কটি রয়েছে এই অঙ্কটির সমাধান নিয়ে। এখানে দেখো sec A plus tan A equal 5/2 হলে sec A minus tan A এর মান নির্ণয় করো। তাহলে এখানে লিখবা যে দেওয়া আছে sec A plus tan A equal 5/2। এরপরে লিখবা যে আমরা জানি sec square A minus tan square A equal 1, sec square minus tan square A equal 1। এটা কিন্তু সূত্র, তোমাকে মনে রাখতে হবে যে একটা সূত্র শিখছিল যে sec square theta minus tan square theta equal 1। যেহেতু এখানে থিটার জায়গায় a আছে, তাহলে sec square A minus tan square A equal 1। এখন যদি আমরা এখানে সূত্র ব্যবহার করি, দেখো বা sec এর যদি a ধরি, tan এর যদি b ধরি, তাহলে a square minus b square, তাহলে a square minus b স্কয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। তাহলে লিখবো sec A plus tan A into sec A minus tan A equal 1। এরপর দেখো বা এই sec A plus tan A equal দেওয়া আছে দেখো 5/2, sec A plus tan A equal 5/2। তাহলে আমরা sec A plus tan এর জায়গায় 5/2 ব্যবহার করি, আর এইখানে রইল sec A minus tan A, sec A minus tan A equal 1। মানে এই sec A minus tan A কিন্তু রইল, আর এখানে sec A plus tan এর মান আমরা ব্যবহার করলাম 5/2। এখন যদি এই পাশে দেখো 5/2 sec A minus tan এর সাথে কি আকারে আছে, গুণাকার, তাহলে যদি বাম পাশে যদি গুণ থাকে ডান পাশে গেলে ভাগ হয়, তাহলে আমরা লিখব Sec A minus tan A equal 1 রে যদি আমরা 5/2 দ্বারা ভাগ করি তাহলে হবে 2/5। এটাই কিন্তু আনসার।